ফার্স্ট অফ অল বলছি, কারো কোনো স্টারকে বা কাউকে ছোট করা নয়। প্রথম কথা বাংলাদেশকে তো একদমই না, কারণ বাংলাদেশের কিছু ভিডিওতে আসবে যেখানে বাংলাদেশের ফ্যানরা বা এসে বলবে যে হ্যাঁ না তা না অনেক কিছু। দেখো, ভিডিওটা আমি ইন্টেনশনালি বানাচ্ছি, কাউকে হার্ট করার জন্য বানাচ্ছি, যেটা সত্যি আজকে কলকাতার মার্কেটে বা পশ্চিমবঙ্গের মার্কেটে যেটা সত্যি সেটা নিয়ে বানাচ্ছি, ঠিক আছে। অনেকে উল্টোপাল্টা কথা বলবে, হ্যাঁ না বলবে তেন বলবে, সেটা নিয়ে ঠিক আছে, কোনো যায় আসে না। এর সত্যি কথা বললে গায়ে লাগবে। দেখো, রাজার রাজা গানটা চার দিন আগে রিলিজ হয়েছে, দেবের বহু বহু প্রতীক্ষিত ছবি, মাস্ট অওয়েটেড ফিল্ম বাংলার, যেটা দিয়ে আশা করা যাচ্ছে যে বাংলা সিনেমার যে কমার্শিয়াল যুগটা ছিল, স্বর্ণযুগটা ছিল, যে একটা বাংলা কমার্শিয়াল তখন যখন দেবজিৎ আনতো লাখ লাখ টাকা ওপেনিং নিত, একটা বাংলা কমার্শিয়াল সিনেমা যখন যখন বেরোতো একটা কোটি টাকার বিজনেস করতো, ডাবল ডিজিটের দশ কোটি বারো কোটি পনেরো কোটি টাকার বিজনেস করতো, সেটা কোথাও গিয়ে হারিয়ে গেছে। ইভেন সব থেকে বড় কথা, দেব আস্তে আস্তে সময় নিয়ে কমার্শিয়াল সিনেমা ছেড়েছে, ছেড়ে একটা ও এক্সপেরিমেন্টাল কোনো সিনেমা করছিল দেব, নানা রকম ফ্যামিলি ড্রামা বলো, ইয়ে বলো, হানা বলো, অনেক রকম। একমাত্র জিৎ কমার্শিয়াল সিনেমাটা কন্টিনিউ করে গেছে, বাট ইভেন অঙ্কুশও ট্রাই করেছিল, বাট মির্জা দিয়ে ফের কমার্শিয়াল সিনেমাতে ব্যাক করেছে। বাট জিতের ক্ষেত্রে বলছি, সিনেমাগুলো ওয়ার্ক করেনি কেন? কারণ জিৎ যেভাবে কমার্শিয়াল সিনেমাগুলো করছিল, প্রথম কথা তো যখন বাংলার ইন্ডাস্ট্রিতে অনেক অনেক কিছু ট্রাই করছিল যে নতুন কিছু কাজ করি, ইভেন প্রসেনজিৎ থেকে শুরু করে সবাই, জিৎ একাই কমার্শিয়াল সিনেমাটা করে গেছে। এবার আরেকটা কথা, জিতের সিনেমাগুলো চলেনি বা চলছিল না, এটার ক্ষেত্রে একটা বড় ভুল। যখন অন্যকে অনেক কিছু ট্রাই করছে, জিৎ কমার্শিয়াল সিনেমা করছে, কিন্তু কমার্শিয়াল সিনেমা একইভাবে সে রিমেক করে যাচ্ছে। রিসেন্ট এক্সাম্পল বাজি, শেষ থেকে শুরু, হেনা তেনা, সেগুলো এনটিআর এর সিনেমা ফিনেমা থেকে কপি ছিল। আচ্ছা, সেখান থেকে দর্শকের কোথাও না কোথাও গিয়ে এক জায়গায় মানে দর্শক আস্থাটা হারিয়ে ফেলেছিল। তারপরে যখন জিৎ নতুন কমার্শিয়াল, নতুন নতুন প্রজেক্ট বা নতুন ডাইরেক্টরদের সাথে কাজ করতে শুরু করলো, তখন কি হলো, লোক তো এমনি দেখা ছেড়ে দিয়েছিল। জিতের স্ক্রিপ্ট চয়েস করা অনেকটা ভুল। স্ক্রিপ্ট চয়েস করা আমার মতে পার্সোনালি বলে জিতের স্ক্রিপ্ট চয়েস করাটা ভুল হয়েছে, অনেকটা ভুল হয়েছে। এবার যে মধ্যে কথাটা আসছে সেটা আসার জন্য, রাজার রাজা গত চার দিন আগে রিলিজ হয়েছে, চার দিনের মধ্যে প্রায় সাড়ে সাত লক্ষ লাখ ভিউ ক্রস করে গেছে। আর কিছু এক দুদিন দুদিনের মধ্যে হয়তো ওয়ান মিলিয়ন ক্রস করে যাবে, দশ লাখ ভিউ ক্রস করে যাবে। এবার আমার যেটা বক্তব্য, যেটা দেবের দ্বারাই সম্ভব অ্যাকচুয়ালি, এত তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন ক্রস করা। টিজার লাস্ট আমাদের বাংলায় এসেছিল KHADAAN, KHADAAN এর টিজারটা মনে হয় দু থেকে তিন দিন লেগেছিলো ওয়ান মিলিয়ন ক্রস করতে, যেখানে বাংলা সিনেমার টিজার ফিজার তো বাদ দাও, বহুরূপী এখন ভালো কামাচ্ছে, হেভি কামাচ্ছে, সেটা আলাদা কথা। ওটা কমার অন অ্যান্ড অন কমার্শিয়াল সিনেমাও বলা যেতে পারে বহুরূপীকে, ঠিক আছে। ব্যাপারটা কি, ইউনিক কিছু আনো, লোক দেখবে।
ইউনিক কিছু আনো, লোক দেখবে। বাংলার লোক, এই যে বাংলাদেশের লোক বা বাইরের লোক বলে যে বাংলার লোক সিনেমা দেখতে যায় না, না ব্যাপারটা এইটা না। বাংলা বা কলকাতায় ইউনিক জিনিসটা দেখতে পছন্দ করে, যেটা ওরা আগে কোনোদিন দেখেনি, সেইটা দেখতে পছন্দ করে। আর দেবের যেহেতু খাদান এক্সাম্পল দেখো, বহুরূপী একটা ইউনিক আসলো, প্রায় পনেরো কোটি ষোলো কোটি টাকার তো বিজনেস করে নিল। কত নভেম্বর মাসের মিডিল চলছে, অক্টোবর রিলিজ হয়েছিল, করে তো নিল। আর বলছে বাংলায় নাকি বিজনেস হয় না। খাদান আসছে, খাদানের নতুন গানটা তিন দিনে প্রায় সাড়ে সাত লাখের মতো ভিউ ছিল, এখন হয়ে গেছে প্রায় আট লাখের কাছাকাছি হয়ে গেছে। কিছুদিনের মধ্যে ওয়ান মিলিয়ন চলে যাবে। কে বলেছে বাংলায় বিজনেস নেই? কে বলেছে বাংলায় ভিউ নেই? লোক তো দেখছে। হ্যাঁ আমি জানি, একটা ভিডিও বানিয়েছিলাম যে দেব কি নাচতে ভুলে গেছে সামথিং কিছু, যে ওগুলো আমি ফ্যাক্ট বলেছিলাম। আমার যেটা বক্তব্য, এই যে আলতু ফালতু কথাগুলো যে বাংলায় বিজনেস হয় না, এই হয় না, বা লোক সিনেমা দেখতে যায় না, সিরিয়াল দেখে, এই হয় সেই হয়। হ্যাঁ দেখো, বাংলাদেশের কিছু লোক বলেছিল, সেই তুফান এলো, মুখ থুবড়ে পড়লো, কিন্তু বহুরূপী চললো কেন? নিশ্চয়ই কিছু ইউনিক কন্টেন্ট আছে না তুফানের, এই সরি বহুরূপীর, তবেই না চলেছে। দেখো আলতু বলতে বলে লাভ নেই। আর দেবের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই যে বাংলায় ঝড় ফের বহুরূপী এনেছে, এটাকে প্রজাপতি ছিল, দেবী দেবী আনতে পারে শুধু খাদান দিয়ে। এবার দেখার মানুষ কতটা ভালোবাসা দেয়, কি দেয় না দেয়। এখন আরও গান আসবে, ট্রেলার আসতে বাকি আছে, সিনেমা রিলিজ বেশি দিন বাকি নেই, প্রায় এক মাসের মতো বাকি। এক মাস পরে খাদান রিলিজ হবে, তো এক্সপেকটেশন প্রচুর আছে এটা নিয়ে, দেখা যাক কী হয়। আমি চাইবো বাংলা সিনেমাকে মানে খাদানকে বেশি করে সাপোর্ট দিয়ে যাতে বাংলা সিনেমার বক্স অফিসটাকে তোলা যায়। I hope for the best, কী হয় দেখা যাক। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও, আর কমেন্ট সেকশনে জানাও তোমাদের এইসব নিয়ে কী বক্তব্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর নতুন ভিডিও নিয়ে।